নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। আর আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের জানাবোই। তার আগে বলে রাখি বন্ধুরা, আজকে গড়িয়া পাখির হাটে অনেকদিন পরে ডায়মন্ড ডাব এলো এবং ডায়মন্ড ডাব শুধু আসেনি, ডায়মন্ড ডাব বেশ দামও বেড়েছে। তো আজকে হাটে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে, সাথে সাথে ডায়মন্ড ডাবের কী দাম চলছে, চলুন জেনে নেওয়া যাক। তো বন্ধুরা, ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন এক ঝাঁক ডায়মন্ড ফায়ারটেল, সঙ্গে বেঙ্গলি ফ্রিঞ্জ ফ্রন্ট কালারের। তো ডায়মন্ড ফায়ারটেল আজকে গড়িয়া পাখির হাটে আপনারা পেয়ে যাবেন 2500 টাকা জোড়া। আর সঙ্গে বেঙ্গলি আছে, ফ্রন্ট বেঙ্গলি আপনারা পেয়ে যাবেন 250 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে আপনারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। সুন্দর সুন্দর ডায়মন্ড ফায়ারটেলগুলো পেয়ে যাচ্ছেন 2500 টাকায়। এবারে বন্ধুরা, একদম রেডি পাইনাপেল কনুর পেয়ে যাচ্ছেন 2500 টাকায়। দেখুন, খুবই ডার্ক রেড বেস্ট আছে। তো এই কনুরের জোড়াটা 2500 টাকায় পেয়ে যাবেন, নিয়ে গিয়ে বসাতে পারবেন। 2500 টাকা জোড়া পাইনাপেল কনুর। পাখির কালার, পাখির সাইজ আপনারা দেখলেই বুঝতে পারবেন, খুবই গুড কোয়ালিটির পাখি 2500 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, এক ঝাঁক গোল্ডেন ফিঞ্চ দেখছেন, সঙ্গে লংটেল ফিঞ্চ। গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাবেন 1100 টাকায়, সিঙ্গেল লংটেল ফিঞ্চ পেয়ে যাবেন 400 টাকায়। এখান থেকে আপনারা মেল ফিমেল গোল্ডেন দেখে বাছাই করে নিতে পারবেন। এখানে দুজোড়া আছে, দুজোড়া মেল ফিমেল কনফার্ম করা আছে, তবুও আপনারা দেখে নিতে পারবেন। বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবারে বন্ধুরা, এক ঝাঁক গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছেন। এখানে গোল্ডেন ফিঞ্চ আপনারা 1100 টাকা জোড়ায় পেয়ে যাবেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। একদম রেডি পাখি আছে, মেল ফিমেল অবশ্যই বেছে নিতে পারবেন 1100 টাকা জোড়ায়। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে জানতে হলে অবশ্যই অবশ্যই আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। এবারে বন্ধুরা, এক ঝাঁক লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন, 1400 টাকা জোড়া, একদম রেডি পেয়ারগুলো পেয়ে যাচ্ছেন। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। রেডি লুটিনো ককটেলগুলো 1400 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন, অবশ্যই মেল ফিমেল এখান থেকে বেছে নিতে পারবেন। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে এখনও পর্যন্ত পাখি নিতে আসেননি তাদের বলবো অবশ্যই অবশ্যই গড়িয়া পাখির হাট থেকে পাখি নিয়ে যেতে পারেন। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক পাইনাপেল কনুর সঙ্গে ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন। পাইনাপেল কনুর পেয়ে যাবেন 2200 টাকা জোড়া এবং ইয়েলো সাইড কনুর পেয়ে যাবেন 1800 টাকা জোড়া।
নন ডিএনএ পাখি আছে, এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা, প্রত্যেকবারই আপনাদের বলি, যারা ভিডিওটি দেখছেন স্কিপ করে করে, প্রত্যেক হাটেই কিন্তু পাখির দাম ওঠানামা করে। তো আপনারা যারা স্কিপ করে দেখছেন, প্রথম থেকে ভিডিওটা পুরোভাবে দেখুন, তার কারণ প্রত্যেকটা জিনিস আপনাদের দেখার আছে। আপনারা না দেখলে স্কিপ করে বার হয়ে গেলে কোন পাখির কী দাম যাচ্ছে সঠিকভাবে জানতে পারবেন না। তো এবারে একজোড়া প্যাচলেস ককটেল দেখতে পাচ্ছেন, ৫,৫০০ টাকা জোড়া, একদম মেল ফিমেল কনফার্ম করা আছে, তবে নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার ছাড়াই আপনাদের নিতে হবে। আপনারা মেল ফিমেল কনফার্ম করে নিতে পারবেন। এখানে দেখুন সঙ্গে এক ঝাঁক লুটিনো ককটেল এবং পাইট ককটেল আছে। তো লুটিনো ককটেল আপনারা পেয়ে যাবেন ১৩০০ টাকা জোড়া, আর পাইট ককটেলের জোড়াগুলো পেয়ে যাবেন ১১০০ টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা, ভিডিও শুরুতেই আপনাদের বলে দিয়েছি যে অনেক দিন পরে ডায়মন্ড ডাব গড়িয়া পাখির হাটে এলো এবং বেশ ভালোই দাম আছে ডায়মন্ড ডাবে।
সুন্দর সুন্দর ককটেল পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটের। আর বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলের ভিডিওটি দেখছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
তো আজকে ডায়মন্ড ডাব গড়িয়া পাখির হাটে কত করে বিক্রি হচ্ছে জোড়া জানতে হলে ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে আপনাদের দেখতেই হবে।
আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এবারে যে সানকনুরের জোড়াটা দেখতে পাচ্ছেন মাত্র ১২,০০০ টাকা জোড়া, সানকনুর মাত্র ১২,০০০ টাকা জোড়া।
তো এখানে এক ঝাঁক ককটেল পাখি দেখতে পাচ্ছেন।
এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে নিতে পারবেন, তবে নন ডিএনএ পাখি আছে।
ককটেল পাখি অর্ডিনারি কালো ককটেলগুলো পেয়ে যাবেন 1000 টাকা জোড়ায় এবং লুটিনো ককটেল পেয়ে যাবেন।
১২,০০০ টাকা জোড়ায় সানকনুর পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে ১৩০০ টাকা জোড়ায়। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে ডায়মন্ড ডাব অনেক দিন পরে এলো এবং ডায়মন্ড ডাবের দাম কি এখন যাচ্ছে জানতে হলে প্রথম থেকে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন।
সুন্দর সানকনুরের জোড়াটা পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে মাত্র 12,000 টাকা জোড়ায়।
এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে লুটিনো এবং অ্যালবিনো বদ্রি আপনারা ৫০০ টাকা জোড়ায় পেয়ে যাবেন এবং অর্ডিনারি বদ্রি ৩৫০ টাকা জোড়ায় পেয়ে যাবেন। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। লুটিনো এবং অ্যালবিনো বদ্রি ৫০০ টাকা জোড়া এবং অর্ডিনারি বদ্রি ৩৫০ টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে বন্ধুরা বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছেন, বেঙ্গলি ফিঞ্চ ২৫০ টাকা জোড়া, বেঙ্গলি ফিঞ্চ ২৫০ টাকা জোড়া, অর্ডিনারি বেঙ্গলি ২৫০, ফ্রন্ট বেঙ্গলি ৩০০ টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, বেঙ্গলি ফিঞ্চের দাম কিন্তু অনেকটাই বেড়েছে। আপনারা প্রত্যেকবারে যারা ভিডিও দেখেন তারা অবশ্যই বুঝতে পারছেন বেঙ্গলি ফিঞ্চ আগে কত দামে বিক্রি হতো আর এখন বর্তমানে কত দামে বিক্রি হচ্ছে। এবারে লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন, লুটিনো ককটেল ১৩০০ টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর লুটিনো ককটেলগুলো ১৩০০ টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। এবারে বন্ধুরা জাভা পাখি দেখতে পাচ্ছেন, ৪৫০ টাকা জোড়া, সাদা জাভা ৪৫০ টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন।
বিগত কয়েক হাট ধরে আপনারা ভিডিও যারা প্রতিনিয়ত ফলো করছেন তারা দেখতেই পাচ্ছেন যে হাটে কিন্তু জাবা পাখির পরিমাণ কমই আসছে। বিশেষ করে কালো জাবা, সাদা, সিলভার এগুলো তো একদমই আসছে না বললে হয়। তো কয়েকটা হাটে কম কমই আসছে। আগে প্রত্যেকটা খাঁচায় জাবা পাখি ভরে থাকতো, এখন কিন্তু সেলারদের কাছে জাবা পাখি অনেকটাই কম। তো এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে লুটিনো বদ্রি আপনারা পেয়ে যাবেন, লুটিনো এবং অ্যালবিনো পেয়ে যাবেন 400 টাকা জোড়ায় এবং অর্ডিনারি বদ্রি পেয়ে যাবেন 350 টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলের সুন্দর সুন্দর লুটিনোগুলো দেখুন, একদম ডিপ কালারের লুটিনো বদ্রি, তো এগুলো 500 টাকা জোড়ায় আপনারা পেয়ে যাবেন। একদম রেডি পাখি, লুটিনো বদ্রি একদম রেডি, খুবই ডার্ক কালার, আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। এখানে আসলে আরও বুঝতে পারবেন, পুরো খাঁচা আলো করে আছে। তো এগুলো 500 টাকা জোড়ায় লুটিনো বদ্রি আপনারা পেয়ে যাবেন রেডি পাখিগুলো। বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, সুন্দর সুন্দর যে গিনিপিগগুলো দেখতে পাচ্ছেন, দেখুন বিশেষ করে এই সাদাটা এত সুন্দর দেখতে লাগছে। আপনারা ভিডিওতে দেখছেন, এখানে আসলে বুঝতে পারতেন এত সুন্দর দেখতে, পুরো ধবধবে সাদা গিনিপিগ। এগুলো আপনারা 800 টাকা জোড়ায় পেয়ে যাবেন। 800 টাকায় এই সুন্দর সুন্দর গিনিপিগগুলো পেয়ে যাবেন। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, আপনাদের বারে বারেই বলেছি গিনিপিগ, খরগোশ, সাদা ইঁদুর সব কিছুই এখানে পাওয়া যায়। বিভিন্ন প্রজাতির মুরগিও মাঝে মাঝে আসে। তো আপনাদের পছন্দ অনুযায়ী এই জিনিস আপনারা এখান থেকে নিতে পারবেন। তো এবারে যে খরগোশগুলো দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন রেঞ্জের খরগোশ আছে। তো আপনারা মাত্র 800 টাকা থেকে শুরু করে আর 1000 টাকা জোড়া পর্যন্ত খরগোশ আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 800 থেকে 1000 টাকা জোড়ার খরগোশ আছে, এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা, খরগোশের দামও যারা প্রত্যেকবারে আমার চ্যানেলে ভিডিওগুলো দেখেন তারা জানতেই পাচ্ছেন যে খরগোশের দাম কিন্তু বর্তমানে অনেকটাই বেশি আছে। তো এবারে ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন, ইয়েলো সাইড কনুর আপনারা পেয়ে যাবেন 1600 টাকা জোড়ায়। নন ডিএনএ পাখি আছে, এখান থেকে আপনাদের মেল ফিমেল দেখে বেছে নিতে পারবেন। 1600 টাকা জোড়ায় ইয়েলো সাইড কনুরগুলো পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, একদম ready lovebird, male female confirm করা আছে। ভায়োলেট অফলাইন 1500 টাকা জোড়া, ব্লু অফলাইন রোজি আপনারা পেয়ে যাচ্ছেন 1500 টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 1500 টাকা জোড়ায় এই সুন্দর সুন্দর অফলাইন একদম রেডি মেল ফিমেল কনফার্ম করা আছে। এই পাখিগুলো এবছরই নিয়ে গিয়ে আপনারা বসাতে পারবেন। 1500 টাকা জোড়ায় এই সুন্দর সুন্দর ভায়োলেট অফলাইন এবং ব্লু রোজি অফলাইনগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে।
এবারে বন্ধুরা একটু বিগ সাইজের খরগোশ আছে, এগুলো 1200 টাকা জোড়া। খুবই হেলদি এবং সাইজটা বেশ ভালোই বড় সাইজের। তো দূর থেকে দেখলে এই যে খরগোশটা সামনে আসছে, খুবই মানে গায়ে বসা। এ দেখুন খাঁচার একদম ক্যামেরা নিয়ে যাচ্ছি, হাতের কাছেই চলে আসছে। তো এই খরগোশগুলো আপনারা 1200 টাকা জোড়ায় পেয়ে যাবেন, একদম রেডি খরগোশ, বাড়িতে নিয়ে গিয়ে বসাতে পারবেন, আর খুবই বিগ সাইজ আছে। বন্ধুরা এবারে যে লক্কাটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর লক্কা, সাদা ধবধবে, আপনারা ভিডিওতে তো দেখতেই পাচ্ছেন। এত ফ্রেশ পায়রা কিন্তু হাটে খুবই কম আসে, আর যে দাদার বাড়িতে ছিল খুবই যত্নে ছিল। তো আপনারা এই সুন্দর ধবধবে লক্কাটা পেয়ে যাচ্ছেন, সাদা ফ্রেশ ধবধবে লক্কাটা মাত্র মাত্র 1200 টাকা জোড়ায়। 1200 টাকা জোড়ায় এই সুন্দর ধবধবে লক্কা পায়রাটা পেয়ে যাচ্ছেন, ফ্রেশ এবং গুড কোয়ালিটির লক্কা মাত্র 1200 টাকা জোড়ায়। দেখুন পায়রার কোয়ালিটি, হেলথ এবং গায়ের কালার সব থেকে বন্ধুরা এই যে পায়রাটা দেখছেন, শুধু পায়ের লোমগুলো হালকা কালো আছে। মানে বন্ধুরা আপনাদের বলেছিলাম ভিডিও শুরুতে যে ডায়মন্ড ডাব আজকে গড়িয়া পাখির হাটে কত করে বিক্রি হচ্ছে, আর আগের দামের তুলনায় ডায়মন্ড ডাব বর্তমানে খুবই দাম বেড়েছে। তো চলুন আজকে জেনে নিই যে ডায়মন্ড ডাব কত দামে বিক্রি হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আজকে গড়িয়া পাখির হাটে হীরা ঘুঘু বা ডায়মন্ড ডাব আপনারা পেয়ে যাচ্ছেন 500 টাকা জোড়ায়। 500 টাকা জোড়ায় আপনারা পেয়ে যাচ্ছেন ডায়মন্ড ডাব বা হীরা ঘুঘু। বন্ধুরা এর আগে ডায়মন্ড ডাব কত ছিল আপনারা পুরনো ভিডিও দেখলেই বুঝতে পারবেন, আর বর্তমানে কত দামে বিক্রি হচ্ছে না 500 টাকা জোড়ায় একদম রেডি পাখিগুলো পেয়ে যাচ্ছেন হীরা ঘুঘুর বা ডায়মন্ড ডাব। তো এবারে যে প্যাচলেস ককটেল দেখতে পাচ্ছেন, এক ঝাঁক প্যাচলেস ককটেল ৫,৫০০ টাকা জোড়া, ফ্রেশ সাদা রেড আই প্যাচলেস ককটেল ৫,৫০০ টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। একদম ফ্রেশ কন্ডিশনের পাখি দেখতে পাচ্ছেন, পাখির হেলথ কোয়ালিটি ৫,৫০০ টাকা জোড়ায় প্যাচলেস ককটেল রেড আই পেয়ে যাচ্ছেন। বন্ধুরা ভিডিও যারা প্রথম থেকে দেখছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে জানতে হলে অবশ্যই অবশ্যই Bird lovers and friends আপনাদের সাবস্ক্রাইব করে রাখতেই হবে বন্ধুরা। তো এবারে এক ঝাঁক প্যাচলেস ককটেল দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের, এই প্যাচলেস ককটেলগুলো পেয়ে যাবেন মাত্র ২,৫০০ টাকা জোড়া। মাত্র ২,৫০০ টাকা, ২৫০০ টাকা জোড়ায় এই প্যাচলেস ককটেলগুলো পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক প্যাচলেস ককটেল। বন্ধুরা প্রত্যেক সপ্তাহে তো পাখির আপডেট আপনারা পেয়ে যান আমার চ্যানেলের মাধ্যমে। তো যারা প্রতিনিয়ত আমার চ্যানেলে ভিডিও দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক গোল্ডেন ফিঞ্চ, এখানে ইয়েলো গোল্ডেন পেয়ে যাবেন ১৪০০ টাকা জোড়ায়, অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাবেন ১১০০ টাকা জোড়ায়। আর বেঙ্গলি ফিঞ্চ আছে ২০০ টাকা জোড়া, অ্যালবিনো লংটেল আছে ১৫০০ টাকা জোড়া। সবগুলোই রেডি পাখি আছে, এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা যারা গড়িয়া পাখির হাটে আসবেন ভাবছেন, গড়িয়া পাখির হাটে আসতে পারেন। গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। আর অনেকেই বলছেন যে দাম দর করে নিতে পারবো, অবশ্যই দাম দর করে নিতে পারবেন। ভিডিওতে যে দাম বলা হয় তার থেকে জোড়াতে অন্তত 100 থেকে 150 টাকা কমে আপনারা পাবেন। অবশ্যই আমার নাম করবেন এসে, যে কোনো সেলারের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন 100 থেকে 150 টাকা কমে। তো এবারে দেখতে পাচ্ছেন ইউইন, সঙ্গে ইউইন অফলাইন আছে। ইউইন অফলাইন আপনারা পেয়ে যাবেন 2500 টাকা জোড়ায় এবং ইউইনগুলো পেয়ে যাবেন মাত্র 2000 টাকা জোড়ায়। বন্ধুরা, প্রত্যেক সপ্তাহে আপনাদের এই ইউইনগুলো দেখাচ্ছি। তো প্রথম ভিডিওতে আপনারা যারা দেখেছিলেন প্রচুর পরিমাণে ছিল, আস্তে আস্তে কিন্তু প্রত্যেক হাটে কমতেই থাকছে। সেলার নেম কৌশিকদা। তো কৌশিকদা এই একসঙ্গে এক ঝাঁক ইউইন এই পাখিগুলো এনেছিল, সঙ্গে অফলাইনও ছিল, ইউইন অফলাইন। তো অনেকগুলোই দাদা সেল করে নিয়েছে। আপনাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই তাড়াতাড়ি নিয়ে যান, তার কারণ এরপরে আসলে কিন্তু আর পাবেন না। এবারে দেখতে পাচ্ছেন হেলিকপ্টার বদ্রি সিঙ্গেল পিস 800 টাকা। হেলিকপ্টার বদ্রি সিঙ্গেল পিস 800 টাকা। এটা মেল পাখি আছে, যাদের মেল পাখির প্রয়োজন তারা অবশ্যই সিঙ্গেল পিস কৌশিকদার থেকে নিয়ে যেতে পারেন। এবারে এক ঝাঁক বদ্রি দেখতে পাচ্ছেন, এখানে অ্যালবিনো বদ্রি আপনারা পেয়ে যাবেন 400 টাকা জোড়ায় এবং অর্ডিনারি পেয়ে যাবেন 350 টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। অর্ডিনারি বদ্রি 350, অ্যালবিনো বদ্রি 400। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। আর আজকে এই পর্যন্তই, ভিডিও দেখে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, thank you সঙ্গে থাকার জন্য।